আগুন, বিজন ভট্টাচার্য রচিত নাটকটি ১৯৪৩ বাংলা নাট্য সাহিত্যের একটি যুগান্তকারী সৃষ্টি। এটি তেভাগা আন্দোলন, কৃষক বিদ্রোহ এবং শোষণবিরোধী সংগ্রামের প্রতীক।
আলোয় কিছুই ভালো করে ঠাহর করা যাচ্ছে না। সাংসারিক টুকিটাকি জিনিসপত্রগুলো দেখাচ্ছে আবছা আবছা। অপরিচ্ছন্ন পরিবেশের মাঝখানে দেখা যায় একটা মেটে জ্বালা। তারই গা ঘেঁষে একটা বাঁশের আলনার ওপর দেখা যায় ভুলন্ত দুই একখানা নোংরা কাপড়, একটা ছেঁড়া চট আর একখানা পুরনো ছেঁড়া কাঁথা। মেঝের ওপর জন তিনেক লোক কাপড় মুড়ি দিয়ে শুয়ে পড়ে ঘুমোচ্ছে। খুব অস্পষ্ট নীল আলয় স্টেজের একপাশে এদেরকে দেখা যাচ্ছে। একটা মোরগ ডেকে উঠল। একজন একটু নড়েচড়ে পাশ ফিরল। ঘুমের ঘোরে কে যেন আপন মনেই বিড়বিড় করে উঠে চুপ করে গেল। মোরগটা আবার ডেকে উঠল। একটু চুপচাপ। দূর গায়ে রাজানের শব্দ কানে ভেসে আসছে। একটা কাক ডানা ঝাপটে ডেকে উঠল। আবার একটু চুপচাপ। মোরগটা আবার ডেকে উঠল। একটু পরে একটা হাই তোলার শব্দ কানে এলো। মনে হলো কে যেন আড়মোড়াও ভাঙছে। ইয়েস, এইবার উঠতি হয়। আর শুয়ে থাকলে ওদিকে আবার সব গোলমাল হয়ে যাবে নেস। বুঝেছ তো ঠেলাডাম মণিচাঁদ, কাল দেরিতে যাইয়ে একদম সেই নাইনির পেছনে। ওদিকে চাল পাতি পাতি সেই বেলা 12টা। তাতেও আবার কথা আছে, চাল পাবা কি পাবা না, হয়তো পারলেই না। কুড়নের মা তো দেখলাম কাল শুধু হাতে ফিরে এলো। একটা বিড়ি ধরায় লোকটা শুয়ে শুয়ে। অস্পষ্ট আলোয় বিড়ির আগুনের আনাগোনা বেশ সুস্পষ্ট। এই নেতা, বলি চিটপাত হয়ে ঘুমোচ্ছিস যে বড় আরামে, এদিকে ফর্সা হয়ে আনলো, খেয়াল আছে? উঠে পড়, উঠে পড়, চাল আজার পাতি হবে না নে দেখিস কেন। আবার একটু চুপচাপ। লোকটা পাশ ফিরে শুয়ে বিড়ি টানে। হঠাৎ উঠে বসে গা জামড়ে, না এই রকমভাবে সময় নষ্ট করলি হয়েছে আর কি। পাশের ঘুমন্ত স্ত্রীলোকটির গায়ে ঠেলা মারে, হ্যাঁ দে ও নেতার মা, ওটেই বেলা, আর কত ঘুমবি কদিনই? কলমি শাক দাঁতন কাটি আর কলাটলা ঝাঁকিচু রাখিছিস, খপ করে গোছায় নে। ওইগুলো বিক্রি করে শেষ পরে তো নাইনিগে চাল কিনবি। কত সকালে যাবি ততই ভালো। নে ওঠে পড়, আর দেরি করিস নে। কই উঠলি না এখনও? তো থাক, শুয়ে পড়ো, আমি চললাম। গামছাখানা বার দুয়েক ঝেড়ে কাঁধের ওপর ফেলে লোকটা ব্যস্তভাবে বেরিয়ে পড়ে। একটু পরই উঠে বসে নেতার মা। নেতার গায়ে ঠেলা মেরে বলে,
নিতাই, নিতু, ও বাবা, নেতা, নে উঠে পড় বাবা এই বেলা। একটা মোরগ ডেকে উঠল দূরে। একটা কুকুর ডাকছে শোনা যায়।
কি হয়েছে কি সকালবেলায়? আচ্ছা তাল হয়েছে রোজ সকালে একটু ঘুমোনোর জন্যে কি এক নাইনির তাল হয়েছে।
ঘুমো সকন বাবা, ঘুমো সখন, দুপুরবেলা ঘুমো সখন। এখন চল নে, উঠে পড় খপ করে।
নেত্তর মা তাড়াতাড়ি ওর বাজারের সওদাগুলো একটা কুড়িতে গোটো করে আনে। কলমি শাকগুলোর ওপর নেতার মা বার দুয়েক জলের ছিটে দিয়ে দেয়। তারপর ছেলেকে নিয়ে দ্রুত পদে বেরিয়ে পড়ে।
দ্বিতীয় দৃশ্য। প্রথম দৃশ্যটা শেষ হতেই অস্পষ্ট নীল আলোর ফোকাসটা দ্বিতীয় দৃশ্যের ওপর এসে পড়ে। একখানা চালাঘর, সামনে এক ফালি উঠোন, ঘরের চৌকাঠের কাছে দাঁড়িয়ে একজন কৃষাণী, আর বাইরের খোলা জায়গাটায় দাঁড়িয়ে জনৈক কৃষাণ। খালি গা, হাঁটু পর্যন্ত কাপড় গুটানো, মাথায় গামছা ফেটা বাঁধা, হাতের কাস্তে দিয়ে পিঠ চুলকাচ্ছে।
এই আর কড়া দিন বউ, বুঝলি? তারপর কলে কষ্টে এই চৈতলির ফসলগুলো মাচায় তুলতে পারলি হয়, কিছুদিনের মতো নিশ্চিন্দি। কি বলিস? ও মাতা, কথা কইতে কি হচ্ছে তোর? মুখ পানে চাইয়ে শুধু দাঁড়াই আছিস। এই রকম করে চাইস নে, সকালবেলায় কাজ বন্ধ করিস নে বউ। এই করে দিলাম।
বউ দুলে ওঠে।
এই চৈতলির ফসলটা মাচায় তুলব? না থাক, আর বলে কি হবে। মনে মনে এ পর্যন্ত তো কত কিছু করব বলে ঠিক করলাম, পারলাম কই এখনো তরি। দেখি আর কটা দিন একটু কষ্ট কর। আর দেখ, একটু তাড়াতাড়ি ফিরিস। মাঠের তে ফিরে এসে ধরে যেন প্রাণ আর তিস্তুতি চায় না। তুই আসবি সেই দুটোই, তারপর রাঁধবি, তারপর খাবো। একটু তাড়াতাড়ি ফিরিস। কেষ্টর মার সঙ্গে সকাল সকাল গিয়ে নাইনির একেবারে পেত্থমে দাঁড়াতে পারিস নে।
বাইরে একটা গবু হামলে উঠল। কৃষাণ গরুকে লক্ষ্য করে বলে,
আরে যাই, মাঠে যাবার জন্য একেবারে পাগল হয়ে উঠেছে এর মধ্যেই বউয়ের প্রতি। তা ওই কথা বুঝলি, কেষ্টর মার হলো আগে ভাগে গিয়ে নাইনির একেবারে সে প্রেথমে দাঁড়াবি। একটু হেসে ফের আবার ওই রকম করে তাকাচ্ছিস মুখ পানে।
তৃতীয় দৃশ্য। দৃশ্যন্তর হতেই নীল আলোর ফোকাসটা শর্ট করে সরে গিয়ে অন্য দৃশ্যের ওপর গিয়ে পড়ে। প্রস্থান। দূরে কলের ভোঁ শোনা যাচ্ছে, আর এদিকে ছোট একটা বারান্দার ওপরে উবু হয়ে বসে আছে সতীশ, কারখানার জনৈক শ্রমিক। কাক ডাকছে সকালবেলা। ঘরের ভেতর ঘুমুচ্ছে সতীশের বউ, মেয়ে। তাদের দেখা যাচ্ছে না। সতীশ বারান্দার ওপর বসে আপন মানে বিড়ি টেনে চলেছে। খালিটা মাথার চুল উস্কো খুস্কো, মজবুত শরীর। বিড়িটা শেষ করে ফেলে দিল তার সামনে। তারপর মাথার চুলের মধ্যে হাত গুজে বসল। একটু পরে ঘাড় বেঁকিয়ে ও তার ঘুমন্ত মেয়েকে লক্ষ্য করে বলে ওঠে, আরে ফুলকি, ফুলকি, উঠলি? বাপ রে ঘুম! যে যেমনি মা তার তেমনি বেটা। কুম্ভকর্ণ আর বলে কাকে? সেই সাঁঝের বেলায় শুইছিস বিছানায়? একটু কাশে। একটু পরে সতীশ তার সহকর্মীকে ডাকে, আরে জুড়ন, জুড়ন, উঠেছিস? বাইরে থেকে উত্তর আসে, আরে বল নেবে।
তা কি যাচ্ছিস নাকি কাজে? জুড়ন, আরে হ্যাঁ রে, তুই কারখানায় যাচ্ছিস না? আরে কারখানায় যাব না তো যাব কোন চুলোয়, কিন্তু এদিকে যে ভারী মুশকিলেই পড়লাম। জুড়ন, মুশকিলটা সে কি হলো? সতীশ, আরে সে কি বলবো মুশকিলের কথা, তোর কি একলা মানুষ, খাচ্ছিস দাচ্ছিস ফুর্তি করে ঘুরে বেড়াচ্ছিস, দু চার পয়সা বেশি দিয়ে হয়তো হোটেলেই খেয়ে নিলি, কিন্তু আমার যে সেটি হবার উপায় নেই। শালা এই চাল ডালের কি উপায় করি রে বলতো?
জুড়ন, কেন রে, সে লাইনে দিচ্ছে না?
আরে দুত্তর নিকুচি করল তোর লাইনের। লাইনে তো বরাবরই দিচ্ছে, কিন্তু সে আবার শুধু হাতে ফিরে আসতে হচ্ছে। কাল সারাটা দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুলকি আর ওর মা তো শুধু হাতে ফিরে এসেছে। রাত্রিরে এসে শেষে মিস্ত্রির কাছ থেকে পদেরেক চাল করজলিয়ে এসে তো পিত্তিরক্ষে করি। এখন সকালবেলাই তো আবার পেটে আগুন লেগে গেছে। শালা খিবে পেটে নিয়ে কি কাজে যেতে মন লাগে? যেমন হয়েছে শালা কোম্পানি, 3 মাস হলো রোজই চাল ডাল দিচ্ছে। শালা কি করতে ইচ্ছে করে বলতো? তুই বুঝি কোম্পানির ভরসা করে আছিস? তাহলেই সে হয়েছে।
তেমন বলতো, এ তুই বলছিস কি? কোম্পানির ভরসা করব না, দোকানের ভরসা করব না, সে গাঁটের পয়সারই ভরসা করব না, তো কাকে ভরসা করি বল? শালা কারবারে ঘেন্না ধরিয়ে দিলে। হ্যাঁ ফুলকি, আরে নিকুচি করল তোর ঘুমের। বলি তোদের ঘুমের জন্য কি কারখানার গেট খোলা থাকবে নাকি? সে কবের থেকে ডাকছি, বলছি কি আছে দে দুটো খেয়ে বেরিয়ে পড়ি, যে ঠেলতে হবে তো আবার ঘানি সারাদিন মান। ফুঁসে ওঠে ওর বউ খিরি। ঠেলতে হবে তা মেয়ে মানুষ কি করবে শুনি? নিজে হাতে করে আনলে তো কাল ১.৫ পাও চাল কর্জ করে আনলে, তার ভেতরে এক পো চালের ভাত তো নিজেই খেলে। এখন সকালবেলায় তোমার পিণ্ডি জোগাই থেকে বলো তো? খামকা চেঁচাচ্ছ ভোরবেলা। হ, খামকা চেঁচাচ্ছি দেখলি তুই। তোর খিরি আজকার বড় ট্যাকট্যাকানি কথা হয়েছে, তোর সে মুখের সাজা কিন্তু আমি একদিন আচ্ছা করে দিয়ে দেব।
কি বাকি রেখেছ? পরনে নেই কাপড়, পেটে নেই ভাত, বড় সুখেই রেখেছ, আবার লম্বা চওড়া কথা। লজ্জা করে না? পুরুষ মানুষ তোমাকেই এই প্রথম দেখলাম। দেখে এসো গে ক্যালোর বাবা ক্যালোর মাকে কি হালে রেখেছি। কি আমার পুরুষ মানুষ রে!
দেখ, মুখ সামলে কথা বলিস খিরি, এই বলে দিলাম, নইলে।
লাথি মারল। ও বাপরে, গেলাম গো, মেরে ফেললে গো। ফুলকিও কেঁদে ওঠে।
তোর মুখের সাজা আমি আজ ভালো করে দিয়ে যাব হারামজাদি।
মামের সমবেত চিৎকার শোনা যেতে থাকে।
যা মর্গে যা।
ছিটের হাফ শার্ট চাপিয়ে কাঁধের ওপর গামছা ফেলে সতীশের বেগে প্রস্থান।
নীল আলোর ফোকাসটা এবার আরও একটু উজ্জ্বল মনে হয়। শর্ট করে ফোকাসটা দৃশ্যান্তরের ওপরে গিয়ে পড়ে। মধ্যবিত্ত পরিবার, একটুখানি পরিচ্ছন্ন সুস্থ পরিবেশ, অন্তপুরের দৃশ্য। কেরানি হরেকৃষ্ণবাবু স্ত্রী মনোরমার সল কথা কইছেন।
চা নেই, চিনি নেই, চাল নেই, খালি আছে চুলোটা, তা আবার কয়লার অভাব। কি করি বলো তো?
দেখ বাবু, আজ আবার একটু কষ্টকর, ভোদার কাছে শুনলুম আজ নাকি দুশের করে দেবে।
হ্যাঁ দেবে তো বুঝলাম, কিন্তু যায় কখন বলো তো? এদিকে বেলা 10টার মধ্যে অফিস, আর তোমার সেই লাইনে বেলা 12টার এধারে তো কিছু পাবার আশা নেই। আর তাও যে পাবো তারও কোনো স্থিরতা নেই। দোকানি হয়তো শেষকালে হাত উল্টে বলবে ফুলিয়ে গেছে। মহা মুশকিলেই পড়া গেল দেখছি।
কেন, অফিস থেকে যে চাল ডাল দেবার কথা ছিল?
থাক, আর অফিসের কথা তুলো না বাপু, একেবারে ঘেন্না ধরিয়ে দিলে।
কেন, এই না শুনলুম তোমার মুখ থেকে সেদিন যে অফিস থেকে বাবুদের সব দেওয়া থোয়ার ব্যবস্থা হবে, তার কি হলো?
সে সব কেলেঙ্কারির কথার বলো না গিন্নি। বাবুদের নামে সস্তা দরে চাল ডাল এনে কর্তারা আবার সেগুলো চড়া দামে বাজারে ছাড়ছেন। ব্যবসা, খালি ব্যবসা। এদিকে লোকে জানছে যে আমরা খুব সস্তা দরে চাল ডাল পাচ্ছি, আসলে কিন্তু তার সুবিধে ভোগ করছে ম্যানেজার আর তার মোসাহেবরা। যে রক্ষক সেই হলো গিয়ে তোমার ভক্ষক। কাকে কি বলবে বলো, হয়েছে যত সব চোর ছেচেড়ের আড্ডা।
দেখ যদি সেদিনকার মতো সিভিক গার্ডকে বলে কয়ে কিছু চিনি জোগাড় করতে পারো।
কিন্তু ডাল চালের কি হবে? দেখি দাও টাকাটা, ঘুরে আসি। মিছে ভেবেই কি কিছু বার করতে পারবো? গমনোদ্যত।
ও কি ঠাকুর নমস্কার করে বেরোলে না?
ও কি সুবিধে হবে বলে মনে করছ? আচ্ছা, দেবতার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে হরিকৃষ্ণবাবুর প্রস্থান।
পঞ্চম দৃশ্য। দিবালোকে সবকিছু সমুজ্জ্বল। সারবন্ধী একটা কিউ স্টেজের ওপর দিয়ে একে বেঁকে দোকানের সামনে গিয়ে মিশেছে। হট্টগোল চলছে লাইনে। নানা সমস্যা নিয়ে নানান জনের গবেষণা। মুখর পরিবেশ। উড়িষ্যা থেকে নাকি লক্ষ লক্ষ মণ চাল এসে পড়েছে। এ চাল উঠল কোথায়? সামনের একজন লোক তার সামনের একজন ওড়িয়াকে দেখিয়ে দিয়ে বলে, এই যে মশাই, একে জিজ্ঞেস করুন। কিরে বল না, তোদের দেশেরই তো চাল। ওড়িয়াটি বলে, কড় কহুচি, কথাও বুঝিস না এখনো? আরে তোর দেশের থেকে যে চাল আসবার কথা ছিল তার কি হলো বুড়োবাবু? তাই জিজ্ঞেস করছেন। চাল এসেছে না স্রেফ তাল মারলি?
না, তার খবর কোত্থেকে রাখবে বলুন?
সে মো বলি পারিব না।
বলি পারিব না তো থাক দাঁড়িয়ে রোদ্দুরের মধ্যে।
বেশ তো থাকতিস বাবা দেশঘরে, কেন খামোখা মরতে এলি? তাওর তো পোয়া যাবে না বাবু।
সেই কথাই তো বলছি, এত চাল গেল কোথায়?
সহসা দোকানের দরজা খোলে। মোটা নাদুস নুদুস তেল কুচকুচে দোকানি, ফতুয়ার নিচে ওর ভুঁড়িটা সব প্রকাশ। দোকানের সামনে গ্যাঝল ছিটোচ্ছে, ক্যাশবাক্সের ওপর জ্বলছে ধুনুচি। সিদ্ধিদাতা গণেশকে একটা পেল্লাম জানিয়ে দাড়িপাল্লায় আঙুল ঠেকিয়ে মাথায় ছোঁয়ায়। তারপর দোকানি তার গদিতে চেপে বসে। দরজার পাল্লায় লটকানো বিজ্ঞাপন, খুচরা নাই। সঙ্গে সঙ্গে লাইনে সাড়া পড়ে যায়। সিভিক গার্ড ঘুরে যায় একবার লাইনের সামনে দিয়ে। এই সব টিকিট আছে তো? নইলে কিন্তু চাল মিলবে না, বলে দিচ্ছি।
কষের করে দেবে মশাই।
যখন দেবে তখন দেখতেই পাবেন। খুচরো পয়সা সলো রেখেছেন তো?
আমার কাছে কিন্তু টাকা।
ভাঙিয়ে নিয়ে আসুন মশাই, ও টাকা ফাঁকা চেঞ্জ দেওয়া চলবে না।
চলবে না আপনার কোন আইনে লেখা আছে মশাই? সকলের কাছেই যে খুচরো থাকবে এমন কি কোনো কথা ছিল?
না তাকে তো নেবেন না চাল। ওসব আইনের কথা বলবেন আদালতে গিয়ে, এখানে নয়। হঠাৎ সিভিক গার্ড বোঁ করে ছুটে গিয়ে একটা লোককে লাইন কেটে হিঁচড়ে টেনে বার করল।
ইয়, বাইরে থেকে এসেই ভেতরে ঢুকে পড়ছ নবাব পুঞ্জুর।
আমি তো আগে থেকেই এখানে দাঁড়িয়ে আছি মশাই, জিজ্ঞেস করুন না এই পাশের লোককে। কি মশাই, ছিলাম না আমি এখানে দাঁড়িয়ে? বলুন তো।
হ্যাঁ হ্যাঁ, ও এইখানেই দাঁড়িয়েছিল, ছেড়ে দিন ওকে।
সেই ভোর 5টা থেকে আমি বলো ঠিক এই এক জায়গায় দাঁড়িয়ে আছি, আর বলে কিনা ছিলাম না। আচ্ছা তো জুলুম দেখি, কি করি এখন?
কি করি এখন? কেন লাইন ছেড়ে বাইরে যেতে বলেছিল কে? কেন ছেড়েছিলেন লাইন?
কি মুশকিল, তারও কৈফিয়ত দিতে হবে নাকি?
তা হবে না, কোথাকার লোক কোথাকে এসে ভিড়ে পড়ল জানতে হবে না? কেন আগে থেকে সেরে আসতে কি হয়েছিল? এই খবরদার। সিভিক গার্ড হঠাৎ আবার অন্যদিকে ছুটে বেরিয়ে গেল। গিয়েই ঝট করে দুস্থ চেহারার একটা লোকের গালের ওপর চপেটাঘাত করে বসেছে। চালাকি পেয়েছ? লুটের মাল না? বারবার ঢুকছ
কাঁচুমাচু মুখ করে। এ কি বলছেন আপনি? লাইন ছেড়ে গেছি আমি? কি আশ্চর্য!
চুপ চুপ, আবার ন্যাকা ন্যাকা কথা, কিছু দেখতে পাইনি মনে করেছ না?
কেন বেচারিকে খামোখা মারধর করছেন মশাই? লাইন ছেড়েও তো কোথাও যায়নি। এই আমারই সামনে তো ঘণ্টাখানেক ধরে লোকটাকে ঠিক একই জায়গায় দাঁড়িয়ে দেখতে পাচ্ছি। ছি ছি, এসব কি অত্যাচার!
নিতে চোখকে আপনি মশাই আমায় অবিশ্বাস করতে বলেন?
হ্যাঁ তাই বলি। নজরটাও কি আপনার এক চোখে? চোখ তো আমাদেরও আছে নাকি? যে ঢুকেছে আপনি তাকে ধরতে না পেলে একজন নির্দোষ লোককে খামোখা মারধর করলেন।
এর কি দোষ আছে মশাই যে আপনি মেরে বসলেন?
ওহ, সিভিক গার্ড হয়েছেন তো একেবারে মাথা কিনে নিয়েছেন।
এওক, মুখ সামলে কথা বলো বঞ্চি।
কি আপনি মুখ সামলাতে এসেছেন মশাই? চাল নিলেন একজন, আর আপনি অন্য একজনকে ধরে পিটে দিলেন কেন? এ কোন দেশি শাসন মশাই?
আমি বাবা কিছুই জানি নে, সেই সকাল থেকে বলে দাঁড়িয়ে আছি দুটো চালের জন্যে।
লোকে পয়সা দিয়ে চাল নেবে, তার আবার ফুটুনি দেখ না। কেন আপনি মিথ্যে মিথ্যে ওকে বার করে দিলেন বলুন তো? সেই ৫-৬ ক্রোশ দূর থেকে এসেছে বেচারি দুটো চালের জন্যে, উনি দিলেন তাকে বের করে।
দোষী কি নির্দোষী সে কৈফিয়ত তো আমি আপনার কাছে দেব না। আপনার যদি দরদ থাকে তো দেবেন না আপনার চালটা ওকে।
দাও না বাবা আমায় লাইনে ঢুকতে। সত্যি বলছি, আমি একদারও চাল নিইনি, বিশ্বাস করো বাবা। তিনটি প্রাণী দুদিন অনাহারে আছি বাবা, দয়া করো।
ওহ, গা আমার একেবারে জল করে দিলে রে। যা যা, ন্যাখামি করতে হবে না, যা নিয়েছিস তাই খাগে যা, ভাগ।
আমি চাল নেইনি।
এও
আমি নেইনি চাল, দেখুন মশাই আপনারা সব, আমি চাল নেইনি, তবু আমায় চোর বলছে। আমি চোর নই।
আরে বাবা, লাইনে ঢুকতে দিচ্ছে না তো যা না, গিয়ে আবার পেছনে দাঁড়াগে, চাল পাওয়া নিয়ে তো কথা।
ওহ, খুব যে দরদ দেখি, যান না আপনি গিয়ে 500 লোকের পেছনে দাঁড়ান গে।
এই গোলমাল করবেন না বলে দিচ্ছি, চাল নিতে হয় তো চুপচাপ লাইনে থাকুন, পরের জন্য দরবার করতে হবে না আপনাকে।
কেন, উনি তো ঠিকই বলছেন।
থাক, তোকে আর দালালি করতে হবে না, যা ভাগ ভাগ।
অপমানিত হয়ে, আমি কুকুর নই।
মানুষ নাকি?
চাল দেবে না দিও না, কিন্তু তাই বলে যাতা বলো না বলছি।
মেজাজ নাকি?
আলবাত জানোয়ার কাহাকা।
সিভিক গার্ড লোকটিকে ঘুষি মারতে উদ্যত হয়। সোলো সোলো লোকটিও ওকে জাপটে ধরে, লাইন ভেঙে তুমুল হট্টগোলের সৃষ্টি হয়। মার শালা, জুতিয়ে মুখ ছিঁড়ে ফেল, পুলিশ পুলিশ প্রভৃতি নানারকম ধ্বনি শোনা যায়। এগিয়ে আসে জনৈক যুবক হন্তদন্ত হয়ে।
আগুন, আগুন!
হঠাৎ গোলমালটা থেমে যায়।
কোথায় আগুন?
আগুন? আগুন কিসের?
আগুন আবার লাগলো কোথায় বাবা এর মধ্যে?
হাত জোড় করে।
আগুন, আগুন জ্বলছে আমাদের পেটে।
তবু ভালো, আমি ভাবলাম বলি।
ওহ, খুব যে বক্তিমে দিচ্ছেন, সামলান না তাল একবার দেখি।
সিভিক গার্ডের দোকানের দিকে প্রস্থান। ওদিকে চলমান কিউ সরে সরে যাচ্ছে, যে যার মতো চাল নিয়ে বেরিয়ে পড়ছে। লুঙ্গি পরা জনৈক মুসলমান ভাই চাল নিয়ে বেরিয়ে গেল।
মুসলমান ভাই,
আজ চাল ঠিক আছে তো মশাই? কেউ ফাঁক যাবে না তো? দেখবেন।
সে খোঁজে তোমার দরকার কি কর্তা, তুমি তো পেয়েছ, যাও ভালোই ভালোই কেটে পড়ো। বাবা, লুঙ্গি, টিকি, পৈতে, টুপি সব একাকার হয়ে গেছে, আর কি উপায় আছে? ব্যবসার সু কেই গেল। ওরে ও পন্না, নে বস্তা কেটে চাল ঢাল চটপট।
ওড়িয়া কোঁচুরে চাল বেঁধে সহাস্য মুখে, মুশকিলের কথা তো সেই হইল, যে হিন্দু অছি সেও চাল খাইব, আর যে মুসলমান অছি সেও চাল খাইব। সাহেব লোকও খাউছি, গুড়া করি পাউরুটি বনায়রে খাউছি, সব চাউড় খাউছি। এবে সভ্যয় এক হয়ে গেলা। চাউড়ের কথা বড় মস্ত কথা অছি রে দাদা, তো তোমার বাণিজ্য আর চলিব কেমতি?
যা বাবা যা, কেটে পড় কেটে পড়। হাতি যখন নদে পড়ে চামচি কেতায় লাথি মারে, তা আমারও হয়েছে সেই দশা।
গুড়িয়া লাইন থেকে একটু দূরে বসে কোঁচড়ে চাল বাঁধছে। এর মধ্যে হঠাৎ কিউ থেকে চাল নিয়ে বেরিয়ে এলেন হরেকৃষ্ণ। ওড়িয়াকে লক্ষ্য করে, এই যে বড্ড খাঁটি কথা বলেছ হে, বড্ড খাঁটি কথা।
হঠাৎ পেছন থেকে প্রথম পুরুষ চাল নিয়ে এসে দাঁড়ায়।
না, আমরা অনেকেই হয়তো হালুমোর কথাই বুঝলেন, কিন্তু ওর ওই সোজা কথাটা আমরা আজও অনেকেই বুঝি না।
ঠিক, অতি ঠিক। হঠাৎ চতুর্থ পুরুষকে দেখে, এই যে, তবে পেয়েছেন বাবা চাল?
হ্যাঁ বাবা, পেয়েছি।
তখন পেছনে দাঁড়াতে বলেছিলাম বলে কিছু মনে করো না যেন ভাই, কোনো কিছু মনে করে আমি তোমায় ও কথা বলিনি।
না না, আমি কিছু মনে করিনি।
সমস্যা সব্বার। এই তো দেখো না, সামান্য দুষের চালের জন্য কি নাজেহালটাই না হতে হচ্ছে। আচ্ছা বল, এ কথা কি ভেবেছি কোনো দিন? স্বপ্নেও? তা আজ আর কারও গর্বের কিছু নেই রে দাদা। তাই বলছি, কিছু মনে করে আমি তোমায় ও কথা।
না না, কেন আপনি বলছেন ও কথা বারবার? বলছি তো, আমি কিছু মনে করিনি।
আর মনে করা করেই বা কেন, যথেষ্ট তো হয়েছে। এখন বাঁচতে হবে, বাঁচতে হলে মিলিমিশে থাকতে হবে, ব্যাস।
এই বুঝটাই এখন দরকার।
তাছাড়া উপায় নেই, কোনো উপায় নেই। ঘাড় নাড়তে নাড়তে হরেকৃষ্ণ, তৃতীয় ও চতুর্থ পুরুষ এবং ওড়িয়ার প্রস্থান। ওদিকে চলমান কেউ সরে সরে চলেছে, একজনের পর আরেকজন চাল নিয়ে বেরিয়ে যাচ্ছে। লাইনটা ক্রমশ নিষ্প্রভ হয়ে আসছে।